লোকই নাই।
আজকে আমরা প্রথম দিকে ভালোই জনসংখ্যা হয়েছে, কিন্তু এখন একটু ডিমা হচ্ছে, একটু অল্প লোক আইতাছে। এই অল্প কিছুক্ষণ আগে একটু বৃষ্টিপাত হয়েছে, তার জন্য একটু লোক সংখ্যা একটু কম হয়েছে। আশা করি আমাদের এলাকাতে খুব শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে এবং হবে। আমরা এটুকু আশা, আমরা এলাকাবাসী হিসাবে এটুকু আশা রাখি যে আমাদের এখানে সকাল থেকে হচ্ছে শান্তিপূর্ণভাবে, আদৌ হবে।
হ্যাঁ, প্রার্থী এসেছিল?
প্রার্থী এখনো আসেনি, প্রার্থী আসবে, প্রার্থী সব প্রার্থীই আসবে। হ্যাঁ, সব প্রার্থীই আসবে।
আর এলাকার জনগণের বিষয়ে কি মেসেজ থাকবে যে এলাকাবাসী হিসাবে এখনো যারা আসছেন?
এলাকাবাসীর, আমার পক্ষ থেকে এলাকাবাসীর উদ্দেশ্যে মেসেজ থাকবে যে আপনারা সার্বিক উন্নয়নের দিকে নজর রেখে ভোটটা দেবেন।
84, Jamuna Ghosh.
বয়স কত আপনার?
80।
80?
ওই ইয়ে দেখতো, ইয়ে ও, ইয়ের কিতা, I card, Aadhaar link করছি।
80 বছর। আচ্ছা।
বাড়িতে।
কটা, এই সকালে এসেছেন না কেন?
বাবা, ইয়ে বাড়ি না, আমি আইতারি না এখন।
শরীর ভালো তো আপনার?
বাবা, সারাদিন বিছনা খাইছে না।
আচ্ছা।
খাইছে না গো বাবা গো।
আপনার নাম কি?
সুপ্রভা দেবনাথ।
80 বছর।
ও, আচ্ছা তো।
ভোট তো অনেক বছর দিতেছেন। আজকে তো ভোট অনেকে হেল্প করতেছে, আপনি দেখলাম, কেমন লাগতেছে? আচ্ছা।